তারিখ এইখানে বিএম কলেজ থেকে ছাত্রলীগ তাড়ানোর পদক্ষেপ আমরা কখনো নিতে পারতাম না। সেই লাঠিগুলো থাকার কারণে যারা অবদান রেখেছে তাদের অবদানের কারণে আমরা ছাত্রলীগ 16 তারিখ সরাইতে পারছি। এরপরে 18 তারিখ আসলো, 17 তারিখ তো মামলা দিল আমাদের, প্রায় আমাদের 24 জন নাম সহ একেবারে অজ্ঞাত 150 স্টুডেন্টের নামে মামলা দিছে। কিন্তু ওই সময় দুঃখের বিষয় যে তখন আমরা স্যাররাও পরাধীনতার শৃঙ্খলে এত পরিমাণে আবদ্ধ ছিল, তাদের হাত পায়ে হাত এমনভাবে বাঁধা ছিল যে তারা আমাদেরকে এই সন্তানের মতো যে এখন যেভাবে হাতটা বুলাইয়া দেয়, ওই সময় যে হাতটা বুলাইয়া দেবে এরকমের কেউ ছিল না। তারা এরকমের কেউ ছিল না যে কি পরিমাণে শৃঙ্খলে আবদ্ধ ছিল পরাধীনতা। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ আড়ায় তাদের পক্ষ অবলম্বন করেছে। এই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কারণেই 16 তারিখে যে আমরা ওদেরকে তাড়িয়ে দিয়েছি, ওরা 16 তারিখ বিকেলে সন্ধ্যার সময় আমাদের প্রিন্সিপাল স্যারের রুমে হামলা করেছে, প্রিন্সিপালের রুমে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের কলেজ কর্তৃপক্ষ সেই বিষয় নিয়ে এখন পর্যন্ত একটা মামলা করে নাই ছাত্রলীগের নামে। এটা আমাদের জন্য দুঃখজনক, কারণ যারা আন্দোলন করেছি ব্যথাটা আমাদের লাগে, অন্য কারো লাগে না। যখন ছাত্রলীগ সরাতে আসছি তখন আমরা ক্যাম্পাসের একটা জায়গায় টোকা দিতে দেই নাই কাউকে, এবং আমরা আমাদের ক্যাম্পাস আমরা অক্ষত রেখেছি।